সতেরো জুলাই দুই হাজার চব্বিশ আজকেও শিক্ষার্থীদের সফলতা অনন্য উচ্চতায়। স্বতঃস্ফূর্তভাবে দেশব্যাপী সাধারণ শিক্ষার্থীরা জেগে উঠে দেশ অচল করে দিয়েছে। স্বতঃস্ফূর্ত এবং শান্তিপূর্ণ অবরোধ পালন করেছে। বাংলা ব্লকেড স্বতঃস্ফূর্তভাবে পালিত হয়েছে। দর্শক, বিভিন্ন জায়গায় ছাত্রলীগ এবং পুলিশের হামলা প্রতিহত করে, হামলাকে উপেক্ষা করেও দেশ অচল করে দিয়েছে। আজকে সফলতা আর এক ধাপ উচ্চতায় পৌঁছে গিয়েছে, কারণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় চূড়ান্তভাবে সাধারণ শিক্ষার্থীদের দখলে এসেছে বা এসেছিল। সেই বিজয় টিকুক বা না টিকুক, পুলিশ শিক্ষার্থীদেরকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করুক বা না করুক, যাই ঘটুক না কেন সেটা আলাদা বিষয়, কিন্তু এক্সাম্পল সেট হয়েছে যে না, ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করা সম্ভব সাধারণ শিক্ষার্থীর ঐক্যবদ্ধ হলে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করা সম্ভব, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা সম্ভব। That's possible. এই এক্সাম্পল সাময়িকভাবে শিক্ষার্থীদেরকে পরাজয় বরণ করতে হলেও সামনের দিনগুলো সফলতার রাস্তা দেখাবে। এটা প্রমাণ করে আজকে দেশব্যাপী স্বতঃস্ফূর্ত অবরোধ বা বাংলা ব্লকেড, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধের যে নির্দেশ, অনেক হল প্রভোস্টকে বাধ্য করা যে না, হল খোলা থাকবে, তোমাদের খাবার ইউটিলিটি সব স্বাভাবিক থাকবে, এই সিদ্ধান্ত দিতে বাধ্য করার মধ্য দিয়ে শিক্ষার্থীদের সফলতা আরও অনন্য উচ্চতায় পৌঁছে গেল। ধীরে ধীরে বিজয় হবে। মূলত যেদিন সরকার শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানিয়েছে সেই দিনেই সরকার এই কোটা ইস্যুতে পরাজিত হয়েছে। এখন বাকিগুলো নাটকীয়তা, আনুষ্ঠানিকতা। টিকে থাকতে হলে সরকার এভাবে সবাইকে বুঝতে দিয়ে পরাজিত হতে পারে না, এজন্যে তারা পরাজয়টা অন্যভাবে মানবে। এখন শিক্ষার্থীদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে এক ধমক দমন পীড়ন করবে, কিন্তু কোনো ট্যাগিংয়ে যে লাভ হয় না। ট্যাগের রাজনীতির যুগ যে বাংলাদেশের শেষ, এটা সরকার কি বুঝতে পারছে না? দর্শক, আজকে কি ঘটেছে দেশব্যাপী আমরা কিছু বর্ণনা আপনাদেরকে দিব। একটা ভালো খবর যে চট্টগ্রামে অস্ত্রধারী দুইজন যুবক চিহ্নিত হয়েছে, ডেইলি স্টার তাদেরকে চিহ্নিত করেছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তারা একেবারেই চিহ্নিত ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী। এর মানে এই যে ককটেল মারে, গাড়িতে অগ্নিসংযোগ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল মেরেছে, এটা সবাই একেবারে ওপেন ছাত্রলীগ। এর মানে এই যে ককটেল কাণ্ড, সরাসরি প্রকাশ্যে গুলিকাণ্ড, গাড়িতে আগুন লাগানো, এগুলো সব যে ছাত্রলীগ যুবলীগের কাজ, বিষয়টা এখন দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে। শিক্ষার্থীদের দাবির মুখে জবির ফজিলাতুন্নেসা মুজিব হল বন্ধের সিদ্ধান্ত বাতিল। এটা একটা বিজয়, এটা একটা অনন্য সফলতা। সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলো বন্ধের সিদ্ধান্ত বাতিল করাতে হবে।
দর্শক, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর টিয়ার শেল নিক্ষেপ করছে। বরিশাল নগরীতে দিনভর সংঘর্ষ, উত্তেজনা, কিন্তু শিক্ষার্থীদের বিজয়, অনেকে গুরুতর আহত, কিন্তু তারপরও সর্বাত্মক বাংলা ব্লকেড বরিশাল নগরীতে পালিত হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ নানানভাবে যৌথভাবে হামলা করার চেষ্টা করেছে, কিন্তু কাজ হচ্ছে না। অবরোধ অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্নভাবে আজকে নৃশংস হামলা করেছে, সেটা নিয়ে আলাদা কথা বলেছি। দেশের গুরুত্বপূর্ণ সব সড়ক, মহাসড়ক আজকেও অবরুদ্ধ করা ছিল শিক্ষার্থীদের মাধ্যমে। পদ্মা সেতুর মাওয়া পয়েন্টে পয়েন্ট রণক্ষেত্রে পরিণত হয়েছিল। সাধারণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করা হয়েছে। পদ্মা সেতু ব্লক ছিল, বাংলা ব্লকের পদ্মা সেতুতে হয়েছে। যান চলাচল বন্ধ ছিল, অচল করে দেওয়া হয়েছিল। আরও বিভিন্ন বড় বড় সেতু একেবারে অচল করে দেওয়া হয়েছে, কোনো যান চলাচল করতে পারেনি। ছাত্রলীগের একজন কর্মীর মৃত্যু, আওয়ামী লীগ তাদের জানাজা পড়েছে। ছাত্রলীগের হামলায় এই ছাত্রলীগ কর্মী নিহত হয়েছে বলে অনেকে বলছে, বিভিন্ন গণমাধ্যমেও এভাবে এসেছে। দর্শক, সেই আবু সাইদের মৃত্যু নিয়ে মাতম চলছে। আবু সাইদের মৃত্যু শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরুদ্ধ ছিল। শনির আখড়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছিল আন্দোলনকারীরা। এর মানে এই কর্মসূচি থাক বা না থাক, স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা দেশ অচল করে দিচ্ছে, আমরা সেভাবেই দেখতে পাচ্ছি। দর্শক, বিএনপির স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের অনেক নেতাকর্মী আজকে কিছুটা মাঠে নামার চেষ্টা করে আহত হয়েছে। জাফর ইকবালকে, এক চাটা ক্লাউন জাফর ইকবালকে শাবিপ্রবিতে আজীবন নিষিদ্ধ করেছে শিক্ষার্থীরা এবং তার বই পুস্তক যেসব জায়গায় বিক্রি করা হয়েছে সেখানে অনেক জায়গা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। জাফর ইকবাল জাফর ইকবাল হয়ে গিয়েছে আর কি, এরকম একটা অবস্থা। সায়েন্স ল্যাব এলাকায় আজকেও রামদা, লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র হাতে প্রকাশ্যে ছাত্রলীগ সন্ত্রাসীদের দেখা দিয়েছে, একেবারে বড় বড় রামদা হাতে সন্ত্রাসী। আনন্দের খবর, বদরুন্নেসা কলেজ ছাত্রলীগ নেত্রীদের কান ধরে উঠবস করিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এরা ভবিষ্যতে আর রাজনীতি করবে বলে মনে হয় না। একেবারেই হৃদয় বিদারক দৃশ্য। গায়েবানা জানাজা থেকে বিএনপির আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে, একেবারে নামাজরত অবস্থায় গায়েবানা জানাজা বলতে কিছু নেই এটা বলে পুলিশ তাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। সবাই হা করে তাকিয়ে দেখছে। ইমাম জানাজা ইমামতি করছে, সে অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছে, গ্রেপ্তার করেছে। কালো পোশাক পরা, সাদা পাজামা, সাদা টুপি পরা এক হুজুর। চিন্তা করেছেন ধর্মীয় স্বাধীনতার উপর কিভাবে আঘাত করা হচ্ছে, নামাজি মুসল্লিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, নামাজটা শেষ করতেও দেওয়া হচ্ছে না, নামাজরত অবস্থায়। কি বর্বরতা!
জেলা ছাত্রলীগের বাধার মধ্য দিয়ে আন্দোলন করেছে কলেজ শিক্ষার্থীরা। এ সময় কোটা আন্দোলনকারীদের মধ্যে ভয়াবহ আতঙ্ক সৃষ্টি করতে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে প্রায় দশ পনেরোটি ককটেল বিস্ফোরণ করায় ছাত্রলীগ, যুবলীগ। কিন্তু তারপরও সাধারণ শিক্ষার্থীরা তাদের ইউনিফর্ম পরে আন্দোলন চালিয়ে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেরুদণ্ডহীন প্রশাসনকে শিক্ষার্থীরা পাল্টা নোটিশ দিয়েছে, বিহিত হবে ইনশাল্লাহ। হল কারো বাপের না, হল আমরা ছাড়ছি না, কুমিল্লা বিশ্ববিদ্যালয় স্লোগান দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় অবরুদ্ধ, কর্তৃপক্ষের সিদ্ধান্ত শিক্ষার্থীরা মানতে চাইছে না, প্রত্যাখ্যান করছে শিক্ষার্থীরা কর্তৃপক্ষের সিদ্ধান্ত। ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এর মধ্যে সেই আবু সাইদকে যারা হত্যা করেছে সেই পুলিশ সদস্যের, দাঁড়িওয়ালা পুলিশ সদস্যের পরিচয় মিলেছে। সামাজিকভাবে এদেরকে বয়কট করতে হবে। ব্রাহ্মণবাড়িয়ায় শিক্ষার্থীদের দখল ছিল, হামলা হয়েছে। ময়মনসিংহ, শেরপুর ভয়ানক হামলা হয়েছে এবং শিক্ষার্থীরা দখলে রেখেছিল, রাজপথ অবরোধ করে রেখেছিল। চট্টগ্রামের বিভিন্ন পয়েন্টে তুমুল আন্দোলন হয়েছে। ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ বিতরণের কারণে সাধারণ শিক্ষার্থীরা মিষ্টি বিতরণ করেছে। টাঙ্গাইলে মহাসড়ক যান চলাচল শিক্ষার্থীরা বন্ধ করে দিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আজকে মিছিল করেছে এবং আটক দুইজন শিক্ষার্থীকে ছাড়িয়ে এনেছে। এভাবে সারা দেশে আজকেও স্বতঃস্ফূর্তভাবে যেভাবে কর্মসূচি পালিত হয়েছে তাতে বিজয় ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। অতএব দর্শক, পরিস্থিতির একটু উত্থান পতন হবে, একটু উত্থান পতন হবে, ভালো পরিস্থিতি, খারাপ পরিস্থিতি, মনে হয় যেন যে না সরকার নিয়ন্ত্রণ করছে, আবার মনে হবে যে না সাধারণ শিক্ষার্থীদের বিজয়, কিন্তু হতাশ হওয়া যাবে না। এই উত্থান পতনের মধ্য দিয়ে ধীরে ধীরে বিজয় হবে। সরকারের পরিকল্পনাগুলো শিক্ষার্থীরা ভেস্তে দিবে। সরকারের এখন পর্যন্ত অনেক পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। ছাত্রলীগ কল্পনা করেনি যে তাদেরকে এভাবে পিছু হটতে হবে, কিন্তু হয়েছে। অতএব বিজয় ধীরে ধীরে হবে ইনশাআল্লাহ।